হার্টের ব্যথার বৈশিষ্ট্য হলো এইদিকে, এই বুক আছে না, বুকের এই মাঝখানে শুরু হবে, সেন্ট্রাল চেস্ট পেন শুরু হইয়া, হ্যাঁ, আপনার যদি ওই ব্যথার সাথে শ্বাসকষ্ট হয় মারাত্মক, দম বন্ধ হয়ে যেতেছে, মনে হবে যে বুকের উপরে 100 মণ বোঝা উড়াই দেওয়া আছে, তার শ্বাস নিতে কষ্ট হইব, এরপরে শরীর ঘামাইব, এই ব্যথাটা উইটা গাড়ের দিকে গিয়ে মাথায় যাবো অথবা জয়েন্টের দিকে এদিকে হাতের দিকে আইব।
মাঝখানে আমার ব্যথা করে না, না শ্বাসকষ্ট নেই, না আমার এটা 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 আমার এমনি এমনি এই জয়েন্টটা ঘুরাইলে ব্যথা করে।
তাহলে আমি বলি শুনেন, ব্যথার সময় যদি এরকম হয়, এটা বলা হয় হার্টের ব্যথার বৈশিষ্ট্য, হাতগুলা ঠান্ডা হবে ঘামতে ঘামতে।
আচ্ছা
আর বাম পাশে ব্যথা হলে যে হার্টের ব্যথা এরকম না, হার্ট হয়তো বাম পাশে থাকে।
আচ্ছা
আর ব্যথার সাথে যদি আপনার বুক জ্বালা পোড়া করে, ঢেকুর উঠে, হ্যাঁ, পেট ফাঁপা থাকে, তাহলে আমরা গ্যাস্ট্রিকের ব্যথা মনে করি, বুকে ব্যথা। আবার এইখানে মাসেলে আঘাত পাইও ব্যথা হইতে পারে, মাসেল মাংসপিণ্ড আছে না, মাসেল ইঞ্জুরি হয়ে মাসেল স্পাজম হয়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি টেস্ট করেন যেগুলো আপনার প্রয়োজন মনে করেন সব করলে করেন।
তো হার্টের ব্যথা মানেই বুকে ব্যথা মানে হার্টের ব্যথা না।